মুসলমানের কবরস্থানে কবর দিতে হবে না, হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে। যে মহিলাগুলো বাজার করছে, তোরা হিন্দুর মেয়ে? তা আমি জবাব দিব? এইসব দোকানপাটে দাঁড়িয়ে আছে, আপনার স্ত্রী নাহলে আপনার বোন নাহলে আপনার মা, বলেন যে ওরা হিন্দুর মেয়ে, তো বাজারে আছে কেন? শরম হয় না? বৃষ্টি হচ্ছে, বাড়ি চলে যাবে, দোকানপাটে ঘুরে কি করে? তুমিও আছো তার সাথে, সেজন্য ঘুরে কাপুরুষ। তোমার শরম হয় না কেন? তোমার হায়া হয় না কেন? তোমার লজ্জা হয় না কেন? তোমার বোন ওখানে দাঁড়িয়ে আছে কেন দোকানে? নিজের বিবেচনা অন্যের হাতে তুলে দিলে তো পরিবার কন্ট্রোল করা যাবে না। সম্মানিত দিনী ভাই বোন, যারা সামনে আছেন, আমার কথার সাথে সাড়া দিলে পরিবেশ ভালো থাকবে না। একটু লজ্জাবোধ করে মুখখান বন্ধ করে থাকতে হবে। লজ্জার দাম আছে। লজ্জা হচ্ছে ঈমান, আর ঈমান হচ্ছে জান্নাত। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, আর ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়লেও পাপ হবে, হজ করলেও পাপ হবে, বোরকা পরলেও পাপ হবে। কেন? ঈমান কম। ঈমান কম মানে লজ্জা কম। তা একটা মহিলা মানুষ দোকানে দাঁড়িয়ে আছে, তাহলে আপনি বলেন যে তার লজ্জা আছে, আপনি বলেন যে তার ঈমান আছে। আমি বললাম ও হলো বেশরমা বেহায়া মহিলা, তা আপনাকে খারাপ লাগলো। তা আপনি বলেন যে ওই ইমানদার, আপনি ওই ইমানদার বললেই হয়। আমি তো বলিনি, আমি তো বলবো না। একবারে অল্প সময় মুখখান বন্ধ করে থাকবেন। আমার দিনী বোনেরা যারা এখানে আছেন দু একজন, আপনার সাথে আমার জরুরি কয়েকটা কথা আছে, আপনি অপেক্ষা করুন, আমি অল্প সময় আপনার কাছে চলে আসব। দু একটা কথা আপনার সাথে আমার জরুরি ভাবে আছে। আল্লাহ নবী বললেন, 7 বছর বয়সের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো, 10 বছর বয়সে পিটিয়ে করাও, তার মানে লাঠির মাধ্যমে। এরকম আদেশ আর কোন ইবাদতে নেই। 15 বছর বয়স হয়েছে ছেলে মেয়ে নামাজ পড়ে না, তখনও বাপ বেঁচে আছে, এটা মিথ্যা কথা।
ওই কথাই ঠিক, স্বামী নামাজ পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তখন বিবাহ কেটে গেছে, বিবাহ নেই, এমনিতেই সংসার চলছে। আরবি বিদ্যালয়রা বলছেন এরকম বেনামাজি মারা গেলে ওকে মুসলমানের কবরস্থানে কবর দিতে হবে না, হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে। এখন আরবি বিদ্বানগণ বলছে তার নাম সলাত, তার নাম নামাজ। 3, একরাহুল কালামা বাদাল ইশায়ে, একরাহুল নামা কাবলাল ইশায়ে। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচার আজকের আলোচনায় 3 নাম্বার পথ, এশার সালাতের পরে ঘুমিয়ে যেতে হবে, এশার সালাতের আগে ঘুমানো নিষেধ, এশার সালাতের পরে ঘুমিয়ে যেতে হবে, এশার সালাতের আগে ঘুমানো নিষেধ। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। একলাহুল কালামা বাদাল এশায়, এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। যে কোনো মূল্যে রাত 10টা হতে হতে ঘুমাতেই হবে। তাহলে আপনি রাত 3টায় উঠতে পারবেন, 4টায় উঠতে পারবেন। কেন উঠবেন? আল্লাহ প্রত্যেক দিন রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। রাতের 3 ভাগের 2 ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কেউ কি তোমরা আমাকে কিছু বলতে চাও? বলো, আমি তোমাদের কথা শুনবো। 2, মায়াসালুনি ফাউতিয়াহু, কেউ কি তোমরা আমার কাছে কিছু চাও? চাও দিয়ে দিব। 3, মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, তোমরা কে আমার কাছে ক্ষমা চাও? ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। তো আল্লাহ নেমে আসেন আমার সাথে কথা বলার জন্য, আর আমি আর আপনি ঘুমিয়ে আছি, তাহলে আমি আর আপনি কত বড় খারাপ মানুষ।
আল্লাহ এসেছেন নেমে আমার সাথে কথা বলার জন্য। আমার তো কিছু প্রয়োজন আছে, একটু জমি জায়গার প্রয়োজন আছে, একটা ভ্যানের প্রয়োজন আছে, একটা ছেলে মেয়ে ভালো হোক তার প্রয়োজন আছে, যার যা প্রয়োজন সেটা নিয়ে দাঁড়াবে, বলবে। আল্লাহ বলছেন ঠিক আছে বলো। এক, বলো আমি শুনবো। দুই, চাও আমি দিব। তিন, ক্ষমা চাও ক্ষমা করে দিব। শুধু এইভাবে বলতে থাকেন ফজরের আজান পর্যন্ত। আর আমি ঘুমিয়েছি। আর এই ছেলে, তোমার স্বভাবের কথা বলি, তোমার বোনেরও স্বভাব তাই। কি সেটা? বড় মোবাইল ব্যবহার করো, সব সময় ল্যাংটা মেয়ে নাচে, রাত 2টা 3টায় ঘুমাও। বলো তো তুমি কিভাবে উঠবা? তুমি রাত 3টায় কিভাবে উঠবা? তুমি তো রাত 2টায় ঘুমাও। তোমাদের বাড়ির স্বভাব কেমন হয়েছে জানো? তোমাদের বাড়িতে জেনার বন্যা সয়লাব। কিভাবে? তুমি মনে করছো যে আমি একাই ল্যাংটা মেয়ে দেখছি, না, তোমার বোনও ওই ঘরে দেখে, তোমার মা ওই ঘরে দেখে, তোমার বাপ ওই ঘরে দেখে। গোটা বাড়ি এখন শয়তান চালায়। কে চালায়? শয়তান চালায়। দেখো সবার কাছে বড় মোবাইল আছে। জামিয়া সালাফে প্রতি মাসে বেতন লাগে 40 লক্ষ প্রতি মাসে। প্রত্যেকদিন বিকালে 40 থেকে 50 থেকে 60 থেকে 1 লক্ষ টাকা বিল লাগে। জমি কিনা তো আছেই, তারপরও আমার হাতে একটা ছোট মোবাইল থাকে। জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা শিক্ষক জানে না, জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা ছাত্র জানে না, জামিয়া সালাফিয়া কিভাবে চলে তা নেবরাসের সদস্য কমিটির কেউ জানে না। যদিও আমিও ভালোভাবে জানি না কিভাবে চলে, তবে আমি দেখি যে চলে। আমার মনে বড় শান, এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। এই যে মুখে আছি, কলম আমার সাথে আছে, মিডিয়াও সাথে আছে, জাতিকে ফাঁকি দিনি।
জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নই। এ কথাই ঠিক যে আমি বলি না আমারটা চূড়ান্ত ঠিক, এদেশের শতকরা 95 জন বক্তা মিথ্যুক। আমি বলিনি ইনি মিথ্যুক, আপনি তদন্ত করেন। এদেশের শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক, আপনি তদন্ত করেন। এদেশের মাটিতে প্রায় 3 লক্ষ জাল জয়ীফ হাদিস আছে, আমার বাসায় আছে প্রায় 10,000 মানুষের বানানো হাদিস। ধর্মের নামে চলে, ধর্মের নামে চলে। অনেকদিন আগে ঘোঘরাতলিতে এসেছিলাম কথা বলার জন্য। সেদিন প্রায় সব কথাগুলি সে লোকগুলোর সামনে নতুন ছিল। যদি আমার কাছে কিছু করার নেই, কেন? আমি খুব ভালোভাবে জানি হক বলা যেমন কঠিন, হক মানাও তেমন কঠিন। হক বলা যেমন কঠিন, হক মানা তেমন কঠিন। আব্দুর রাজ্জাক সাহেব, হক বলা কঠিন কেন? এই ছেলে, তোমরা যারা বড় ছেলে যে গল্প করছে তাকে হাতে ইশারা করবে না, এই এখানে কি করছো তুমি? হ্যাঁ? সম্মানিত দিনী ভাই বোন, হক বলা কঠিন কেন? সব আরবি ভাষায় লেখা আছে। মিথ্যা হাদিসগুলি কোন ভাষায় লেখা আছে? আরবি ভাষায় লেখা আছে। সেগুলো তদন্ত করে বলা কঠিন, এই জন্য হক বলা কঠিন। হক মানা কঠিন কেন? চলন্ত ধর্মের সাথে হকের মিল নেই, চলন্ত ধর্মের সাথে চূড়ান্ত ধর্মের মিল নেই। তো যখনই হক বলা হবে তখন মানুষ সহজে মানবে না, বলবে এটা আবার কেমন কথা, 14 গোষ্ঠী থেকে করে আসছি আর আজকে বলছে চলবে না, তো হলো, এই জন্য চলে না, কঠিন। লাশটাকে সামনে রেখে সবাই বক্তব্য দিচ্ছে, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার সবাই বক্তব্য দিচ্ছে। তা আমি বলেছি শুধু ঋণের কথা বলা যাবে, আর কিছু চলবে না। এটা হলো চূড়ান্ত হক। আর সবাই কথা বলবে এটা চূড়ান্ত মিথ্যে।
জান যায় যায়, মরে মরে, তার পাশে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, বাস। কেন? কারো যদি শেষ কথাটা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে জান্নাতে চলে গেছে, তো বিশাল ব্যাপার। তো পাশে সবাই কোরআন মাজিদ পড়ছে, আবার সূরা ইয়াসিন পড়ছে, তো এটা তো মিথ্যা, কে ঠেকাবে? লোকটা মরার সাথে সাথে ওকে কেবলামুখী করছে। কেন করছে? মরার সাথে সাথে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, সাদা কাপড় দিয়ে, তো কেবলামুখী করল, কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, সত্য। কেবলামুখী করতে হবে, মিথ্যে। অজু দিয়ে গোসল দিতে হবে, সত্য। গোসলের পূর্বে পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে, মিথ্যে, বিদাত, হারাম, কাবিরা গুনাহ। আবার নখ কাটতে হবে, আবার মুছ কাটতে হবে, আবার নিচের লোম পরিষ্কার করতে হবে, কত যে ফিতনা আছে। সালাম হলো আসসালামু আলাইকুম, পৃথক হওয়ার পূর্বে পাপ ক্ষমা হয়ে যাবে, এটা হলো চূড়ান্ত সত্য। তো এখন সালাম হওয়ার সময় দেখলাম চার হাত লাগলো, এটাও তো নয়। আবার বুকে লাগালো, এটাও তো হয় না। আবার মুখে লাগালো, এটাও তো হয় না। আবার বাঁকা হলো, এটাও তো হয় না। আবার এরকম করলো, এটাও তো হয় না। হাঁটুতে সালাম দিল, সেটাও তো হয় না। পায়ে সালাম দিল, সেটাও তো হয় না। এক সালামে যে কত বেদাত আছে। আল্লাহর নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এখনো মিমবাদি আইম্মা হাদিয়াতি, আমার আদর্শ বাদ দিয়ে অন্য আদর্শ ধরে বলবে এটাই রাসূলের আদর্শ। আমার সুন্নাত ছেড়ে দিয়ে বলবে অন্য সুন্নাত ধরে নিয়ে এটাই রাসূলের সুন্নাত। ওইসব মৌলানাদের দেখতে লাগবে মানুষ, ওদের অন্তর হলো শয়তানের অন্তর। হুজুরের অন্তরটা কেমন? শয়তানের। আমি এ কথা বলিনি, এ কথা কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস বুখারী মুসলিম। হুজুরকে দেখতে লাগে মানুষ, হুজুরের অন্তর হলো শয়তানের অন্তর। হুজুর একটু দমে না কেন? সবসময় খালি চাপে নগজের ভাষাটা হ্যান্ডঠামু করে কেন? হ্যান্ডঠামু করে কেন? ধর্ম কি হুজুরের পৈতৃক সম্পত্তি, বাবার সম্পত্তি? দেখে বলবে, না হলে যারা জানে তাদের কাছে আশ্রয় নেবে।